আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বর্ষাকালীন সময়ে যদি আমরা মরিচ, বেগুন, শসা বা যে কোনো ধরনের সবজি আমরা চাষ করি না কেন, আপনার গাছকে সুস্থ রাখতে হলে অবশ্যই কিন্তু আপনাদেরকে ড্রেনটা ক্লিয়ার রাখতে হবে। আর আপনারা যারা এক সিজন বা দুই সিজন চাষাবাদ করেছেন, আপনারা যদি একটু লক্ষ্য করেন যে যেই জায়গাতে বৃষ্টির পানি জমে থাকে, অর্থাৎ যেই জায়গার পানি নিষ্কাশন হতে পারে না, সেই জায়গার গাছে কিন্তু আপনার দুর্বল হয়ে যায়, গাছ মারা যায় বা ফুল ফল টিকে না। তো এই কারণে আপনাকে যেটা করতে হবে যে ড্রেনগুলো একেবারে ক্লিয়ার রাখতে হবে। তো আমরা কিন্তু এই জমিতে মরিচ চাষ করেছি, আমরা কিন্তু ড্রেনটা একেবারে ক্লিয়ার রাখতেছি। তো এদিক যদি একটু আগে এসে দেখাও, দেখি এদিকে এসে দেখো, আমাদের কিন্তু <clears throat> ড্রেনগুলো একবারে বালু করে দিয়েছি মাঝখান দিয়ে, যাতে আমাদের কোনো জায়গার পানি দাঁড় না হতে পারে। কারণ আমাদের গাছগুলো যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো গাছের বয়স হচ্ছিল আপনার পনেরো দিনের মতো হতে বয়স হচ্ছে। তো প্রত্যেকটা গাছের যদি গ্রোথগুলো দেখায় একই লেভেলের গাছ। তো এই লেভেলটা কি কারণে হয়েছে? শুধু কি সুন্দর বেড করছে দেখে কি লেভেল হয়েছে? না, আমাদের কিন্তু এই ড্রেনে কোনো প্রকার পানি জমে না, আমরা কিন্তু সবসময় এই ড্রেনটা ক্লিয়ার রাখার চেষ্টা করি। তো দেখেন প্রতিনিয়ত যেহেতু বৃষ্টি হচ্ছে, অথচ আমরা যদি একটু ড্রেনের মাটিগুলো দেখাই, দেখেন মাটিগুলো কিন্তু একবারে ঝুরঝুরা। এই মাটিগুলো কি কারণে ঝুরঝুরা আছে? আমাদের এই ড্রেনটা ক্লিয়ার রাখার কারণে আমাদের বেডে কিন্তু কোনো প্রকার পানি দাঁড়াতে পারতেছে না। তো এই কারণে কিন্তু আমাদের এখন পর্যন্ত ড্রেনের মাটি শুকনা। তো ড্রেনের মাটি যদি শুকনো থাকে তাহলে কিন্তু বেডের মাটিটা শুকনো থাকবে। তো এই কারণে কিন্তু আমাদের গাছগুলো এতটা সুন্দর হয় এবং গাছগুলো কিন্তু একই মাপের হয় এবং গাছের গ্রোথটা কিন্তু অনেকটা ভালো আসে। আর আপনারা যদি লক্ষ্য করেন, আমাদের একটি বেডে একটা গাছও কিন্তু দুর্বল নাই এবং একটা গাছও কিন্তু এখন পর্যন্ত মারা যায় নাই। তো আমরা যেটা করছি যে ড্রেনটা কিন্তু আমরা বেশ কয়েকবারই আমরা কিন্তু লেভেল করে দিচ্ছি, আবারও চার্জ দিয়ে দিচ্ছি যাতে বৃষ্টি পানি আমাদের জমিতে না দাঁড়াতে পারে। তো এটা হচ্ছিল আমাদের দুই পাশের বেডের ড্রেন। আর মেন ড্রেন যেটা, যদি এই দিকে একটু দেখাও, দেখেন মেন ড্রেনটা, এটা কিন্তু আমাদের মেন ড্রেন। হ্যাঁ, আমাদের কিন্তু এটা হলো মেন ড্রেন, অর্থাৎ এটা এই বেডের ড্রেন দিয়ে পানি এসে কিন্তু এই পাশে কিন্তু এই ধার দিয়ে চলে যাবে। অর্থাৎ এই বেডের ড্রেনটা কিন্তু হালকা একটু উঁচু, আর এই মেন ড্রেন যেটা আছে এটা কিন্তু হালকা একটু নিচু করছি, যাতে ওই পানিটা এটাতে এসে দ্রুত এই সাইডে নিষ্কাশন হয়ে চলে যেতে পারে। তো মরিচ বা বেগুন বা শসা আপনারা যে কোনো ফসলই চাষ করেন না কেন, অবশ্যই কিন্তু আমাদেরকে পানি নিষ্কাশনের ব্যবস্থা সবসময় ভালো রাখতে হবে, আর অবশ্যই উঁচু জমি নির্বাচন করতে হবে। তো গাছগুলো আসলে এখন পর্যন্ত অনেকটা সুন্দর আছে। তো আপনারা যারা এই সময়টাতে মরিচ, বেগুন, শসা, করলা যে কোনো ফসলই চাষ করেন না কেন, অবশ্যই কিন্তু এই ড্রেনটা সবসময় পরিষ্কার রাখবেন এবং ড্রেনটা কিন্তু কোদাল দিয়ে মাঝে মধ্যে একটু যদি একটু সাইজ করে দেন, তাহলে কিন্তু পানিগুলো নিষ্কাশন হতে আপনার কিন্তু সময় লাগবে না, দ্রুত নিষ্কাশন হয়ে যাবে। তো এটা এই ড্রেনটা যদি আমরা ক্লিয়ার রাখি আরেকটা সুবিধা হয়, সেটা হচ্ছে আপনার পানি যে আমরা সেচ দেবো, এই জমিতে যখন পানি সেচ দিচ্ছি পুরো আপনার বেডেতে কিন্তু বা ড্রেনেতে কিন্তু পানিটা এক লেভেলই চলে যাচ্ছে, তাতে কিন্তু আমাদের গাছের গ্রোথটা ভালো থাকতেছে। তো গাছকে সুস্থ রাখতে হলে অবশ্যই কিন্তু ড্রেনটা ক্লিয়ার রাখতে হবে। তো এই বিষয়টা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। তো এরকমই খুঁটিনাটি বিষয়গুলো আপনাদেরকে জানানোর উদ্দেশ্য ছিল। দেখেন, আমরা যদি যত ভালো পদ্ধতি মেনে চাষ করি না কেন, ছোট্ট ছোট্ট ভুলের কারণে কিন্তু আমাদের প্রজেক্টটা লস হয়ে যায়। তো আপনাদের প্রজেক্টটা যাতে লস না হয় এই কারণে কিন্তু আমরা প্রতিনিয়তই এই বিষয়গুলো নিয়ে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি এবং আমাদের জমিতে যেভাবে আমরা চাষাবাদ করতেছি সে তথ্যগুলো কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, যাতে আপনাদের একটু হলেও উপকারে আসে এবং আপনারা যাতে এই ছোট্ট ছোট্ট ভিডিও দেখে আপনারা শিখতে পারেন। তো যদি আপনারা এই বিষয়গুলো জানতে চান বা শিখতে চান, আমাদের চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর যে কোনো ধরনের আধুনিক কৃষি উপকরণ এবং পরিকল্পিত চাষাবাদের গাইডলাইন পেতে হলে অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে নাম্বারটা থাকবে, সেগুলোর সাথে যোগাযোগ আপনারা করতে পারবেন। তো সম্মানিত দর্শক, এই তো ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।